জজ 2 মাস ধরে সমস্ত শুনেছেন এবং সমস্ত কাগজপত্র দেখেছেন, উনি যা ভালো মনে করবেন সেই রায় দেবেন।
আরে নিচে নামা না লোগোটা।
ওনার উপরে পুরো ভরসা আছে আমার।
বলছি যে এই যে কালকে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, স্বাস্থ্য সচিবের কথা বলছিলেন,
এরা সমস্ত কর্তব্যে গাফিলতি এবং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন রাত্রি 2টো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটরিং করেছে। ওনার কি এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই।
কি মনে হচ্ছে কোনো হিডিন হয়েছে কোনো?
হ্যাঁ, অবশ্যই
কোনো কিছু লুকানো হয়েছে?
তথ্য প্রমাণ লোপাট,
লুকানো হয়েছে। লুকানো না হলে তো এতদিন আমার মেয়ে সঠিক যারা যারা অপরাধ করেছে সবাই সামনে চলে আসতো।
তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে, সিবিআই স্বীকারই করেছে। ক্যালকাটা পুলিশ যে করবে সে তো স্বীকার করবে না।
হ্যাঁ,
বাকি দোষীরা কোথায়? বাকি দোষীরা কোথায়?
আজকে
বাকি দোষীরা কোথায় সেটা সিবিআইয়ের উপরে। আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি।
বলছি যে
আচ্ছা, हम लोगों का कोई दाबी नहीं है, जो जज अच्छा समझेगा वही राय देंगे।
বলছি কি, শুধু তো সঞ্জয় রিওলা, বাকিরা তো
সব আসবে, সব আসবে। আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন। আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন, সবাই সামনে আসবে। সব।
কেন নড়িস না?
সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতা।
শর্টগুলো নিয়ে না,
হ্যাঁ
কাকু কি ট্রেনে যাবেন নাকি?
হ্যাঁ, ট্রেনে।
আরে গোপাল দা,
দাদা, আপনার ওটা কিন্তু ট্রেনে
ওইদিক ঠিক আছে, কর কর কর, এদিক কর।
তুমি দিও আমাকে ছবিটা।
আমি
আস্তে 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 আস্তে।
আসতে দাও, বাড়ির লোককে আসতে দাও। এবারে
আরে গোপাল দা,
দাদা, আপনার ওটা কিন্তু ট্রেনে।
দাঁড়াও।
ট্রেন চলে গেলে তো আবার যেতে পারবো না টাইমলি।
কোথায় গেল বৌদি? কোথায় গেল?
ওই আসতে
একটু একটু পেছনে না, একটু পেছনে, একটুখানি বৌদি, বৌদি একটুখানি, দাদা একটু হাতটা, দাদা।
আমরা যা ধৈর্য রেখেছি আপনারা একটু ধৈর্য রাখবেন। আপনারা এরকম ভাবে সহযোগিতা করবেন, সব সামনে চলে আসবে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন শিয়ালদা কোর্টে যাচ্ছি।
কি আজকে যে রায়দান কি মনে হচ্ছে? না রে, এ না শুনলে তো আমি যেতে পারছি না, এসে না শুনলে।
জজ সঠিক বিচার দেবেন, এটা আমার।
এই
দেবে। আর সেই ভরসা নিয়ে তারা
এই করছো তো ওইদিকে, এদিক এদিক।
কোন দিকে? এদিকে এই ওনাদেরকে একটু আসতে দাও।
কেবিলটাকে এই ওনাকে আসতে দাও।
হ্যাঁ, কাকে? ওনাকে?
হ্যাঁ হ্যাঁ, উনি একটু সরে যান।
যাবো যাবো।
চলো রোল।
কাদম্বিনীর পরিবার ইতিমধ্যে শিয়ালদা কোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। কাদম্বিনীর মা, বাবা এবং কাকি।
জজ 2 মাস ধরে সমস্ত শুনেছেন এবং সমস্ত কাগজপত্র দেখেছেন, উনি যা ভালো মনে
হ্যাঁ,
আরে নিচে নামা না লোগোটা।
করবেন সেই রায় দেবেন। ওনার উপরে পুরো ভরসা আছে আমার।
বলছি যে এই যে কালকে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, স্বাস্থ্য সচিবের কথা বলছিলেন,
এরা সমস্ত কর্তব্যে গাফিলতি এবং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন রাত্রি 2টো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটরিং করেছেন। ওনার কি এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই।
কি মনে হচ্ছে কোনো হিডিন হয়েছে?
হ্যাঁ, অবশ্যই
কোনো কিছু লুকানো হয়েছে?
তথ্য প্রমাণ লোপাট,
লুকানো হয়েছে। লুকানো না হলে তো এতদিন আমার মেয়ে সঠিক যারা যারা অপরাধ করেছে সবাই সামনে চলে আসতো।
তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে, সিবিআই স্বীকারই করেছে। ক্যালকাটা পুলিশ যে করবে সে তো স্বীকার করবে না।
হ্যাঁ,
বাকি দোষীরা কোথায়? বাকি দোষীরা কোথায়?
আজকে
বাকি দোষীরা কোথায় সেটা সিবিআইয়ের উপরে আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি।
বলছি যে
আজ हम लोगों का कोई दाबी नहीं है, जो जज अच्छा समझेगा वही राय देंगे।
বলছি কি শুধু তো সঞ্জয় রিওলা, বাকিরা তো
সব আসবে, সব আসবে। আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন সবাই সামনে আসবে, সব অপরাধীদের সামনে আসবে এবং সঠিক বিচার আমরা পাবো।
ঠিক আছে,
কিছুটা বিচার চাইলে
ঢুকে যাচ্ছে ভিতরে।
সঠিক বিচার পাবো সেই আশা নিয়ে, এবং ভবিষ্যতে বিচারের যে ধাপগুলো রয়েছে আস্তে আস্তে পার করতে পারবো এই আশা নিয়েই বেরোচ্ছি।
কি শাস্তির দাবি জানাচ্ছেন?
কি শাস্তির দাবি জানাচ্ছে?
জজ 2 মাস ধরে সমস্ত শুনেছেন এবং সমস্ত কাগজপত্র দেখেছেন, উনি যা ভালো মনে
হ্যাঁ,
আরে নিচে নামা না লোগোটা।
করবেন সেই রায় দেবেন। ওনার উপরে পুরো ভরসা আছে আমার।
বলছি যে এই যে কালকে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, স্বাস্থ্য সচিবের কথা বলছিলেন,
এরা সমস্ত কর্তব্যে গাফিলতি এবং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন রাত্রি 2টো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটরিং করেছেন। ওনার কি এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই।
কি মনে হচ্ছে কোনো হিডিন হয়েছে?
হ্যাঁ, অবশ্যই
কোনো কিছু লুকানো হয়েছে?
তথ্য প্রমাণ লোপাট,
লুকানো হয়েছে। লুকানো না হলে তো এতদিন আমার মেয়ে সঠিক যারা যারা অপরাধ করেছে সবাই সামনে চলে আসতো।
তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে, সিবিআই স্বীকারই করেছে। ক্যালকাটা পুলিশ যে করবে সে তো স্বীকার করবে না।
হ্যাঁ।
বাকি দোষীরা কোথায়? বাকি দোষীরা কোথায়?
আজকে
বাকি দোষীরা কোথায় সেটা সিবিআইয়ের উপরে আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি।
বলছি যে
आज हम लोगों का कोई दाबी नहीं है, जो जज अच्छा समझेगा वही राय देंगे।
বলছি কি শুধু তো সঞ্জয় রিওলা, বাকিরা তো।
সব আসবে, সব আসবে। আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন সবাই সামনে আসবে, সব অপরাধীদের সামনে আসবে এবং সঠিক বিচার আমরা পাবো।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.